ভদ্র ছেলেদের চেনার ১৬টি উপায়। ভাবছেন জেল মাখা চুলে ব্রেসলেট সাজা হাতে ঘুরে বেড়ালেই স্মার্ট আর ভদ্র? ভুল ভাবছেন। ভদ্র ছেলেরা ভাব নেয় না, স্বাভাবিক থাকতেই ভালোবাসে। বাহুল্যতা? না না, একদম না। চলুন দেখে নিই ভদ্র ছেলেদের চেনার ১৬টি মজার উপায়। ১. Simple is best. ভদ্র ছেলেরা সিম্পল থাকতেই ভালোবাসে। জেল মেখে চুল ফোলানো, ব্রেসলেটে হাত ভর্তি করা, এসব তাদের ধাতে নেই। ২. কথায় কথায় রাগারাগি, উঁচু গলায় চিৎকার, এসব তাদের ডিকশনারিতে নেই। তবে হ্যাঁ, একবার রাগলে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ৩. দুনিয়ার মোহে পড়ে না তারা। অন্যের সম্পদ দেখে লোভ করে না। নিজের চাহিদাও খুব সীমিত। ভেতরে ভেতরে খুবই খোদাভীরু। ৪. নেশা ছয় না। সিগারেট, ধূমপান এসব তাদের কাছে বিষ। নেশা জাতীয় কোনো কিছুই তারা ছুঁয়েও দেখে না। ৫. বিশ্বাস রাখতে জানে তারা। কারো গোপন কথা মুখে তালা। পেটে বোমা মারলেও প্রকাশ করবে না। ৬. সাহিত্য বা শিল্পের প্রতি ঝোঁক থাকে তাদের। বই পড়া, গান শোনা, ছবি আঁকা বা কবিতা লেখা, কিছু না কিছু তো করবেই। আর হ্যাঁ, ডায়েরি লেখাটাও অনেকের প্রিয় শখ। ৭. নিজেকে অন্যের চেয়ে বড় মনে করে না তারা। তারা ক্ষমাশীল স্বভাবের। অন্যায় করলেও ক্ষমা করে দেয়, যদিও বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়। ৮. ঘর কোনো আত্মকেন্দ্রিক, অতিরিক্ত আড্ডা, রাত করে বাইরে থাকা, এসব তাদের জন্য না। ঘরে থাকতেই তারা বেশি ভালোবাসে। আত্মকেন্দ্রিক বা মা ভক্ত হয়। ৯. হেলে দুলে চলা বন্ধ। হেলে দুলে হাত নাচিয়ে হাঁটা, শুনে দেখে লাফালাফি করা, না, এসব তাদের স্টাইল না। মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন করে এবং অশ্লীলতা থেকে দূরে থাকে। ১০. সেলফি নয়, সেলফ লাভ। ফেসবুকে সেলফি পোস্টে ব্যস্ত থাকে না তারা। বন্ধু কম, সেলফিও কম। মেয়েদের সাথে লুতুপুতু করার ধারের কাছেও তারা যায় না। ১১. মেয়েদের ভয়। মেয়েদের সাথে কথা বলতে একটু ভয় পায় তারা। নিজে থেকে কথা বলার চেষ্টা করে না, তবে বন্ধুদের কথা মাথায় রেখে সবসময় যোগাযোগ বজায় রাখে। ১২. প্রেমে পড়লে ভীষণ রকমের পাতার পোকা হয়ে যায়। প্রেমিকার কথায় না বলতে পারে না। ১৩. হঠাৎ করে একজনকে গুনগুন করতে দেখলে বুঝবেন সে মনে মনে কবিতা আবিষ্কার করছে। ১৪. আড্ডায় টাকা খরচ করার চেয়ে বই কিনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই পকেটে পয়সা সবসময় কম থাকে। ১৫. যদি দেখেন কারো কাছে জীবন সম্পর্কে অনেক জ্ঞান বিতরণ করছে, তাহলেই বুঝবেন ভদ্র ছেলের লক্ষণ। ১৬. প্রাণী প্রেমিক। ছোট বাচ্চা বা পশু পাখির প্রতি দুর্বলতা থাকে তাদের। তো ভিউয়ার্স, এই তালিকাটি শুধুমাত্র হাসি ঠাট্টার জন্য তৈরি। বাস্তব জীবনে সব মানুষ একরকম নয়, তাই এই লক্ষণগুলো সবসময় সবার জন্য প্রযোজ্য নাও হতে পারে। ধন্যবাদ।